দ্রৌপদীর যে স্বয়ংবর সভা হয়েছিল সেখানে কর্ণ ও দুর্যোধন ছিলেন। তাই তাদের মাধ্যমে ধৃতরাষ্ট্র সহ কুরুকুলের সকলেই জেনে গেলেন যে পাণ্ডবরা বেঁচে আছেন। তাই তারপর ভীষ্ম, দ্রোণ ও বিদুরের পরামর্শে ধৃতরাষ্ট্র পাণ্ডবগণ, কুন্তী ও দ্রৌপদীকে হস্তিনাপুরে নিয়ে আসেন। এরপর ধৃতরাষ্ট্র যুধিষ্ঠিরকে বললেন যে তোমরা অর্ধরাজ্য নাও এবং খাণ্ডবপ্রস্থে বসবাস করো, তাহলে আমাদের মধ্যে আর বিবাদ হবে না। পাণ্ডবগণ তাতে সম্মত হয়ে কৃষ্ণকে সাথে নিয়ে খাণ্ডবপ্রস্থে গেলেন। সেখানে তারা একটি নগর স্থাপন করলেন যা ইন্দ্রপ্রস্থ নামে পরিচিত। পাণ্ডবরা সেখানে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। পাণ্ডবগণ নিয়ম করলেন যে দ্রৌপদী একজনের ঘরে এক বৎসর বসবাস করবেন এবং ওই সময়ে অন্য কোনো ভাই ওই ঘরে ঢুকলে তাকে ব্রহ্মচারী হয়ে 12 বৎসর বনবাসে যেতে হবে। দ্রৌপদী যখন যুধিষ্ঠিরের ঘরে ছিলেন তখন অর্জুন ব্রাহ্মণদের গোধন রক্ষা করার জন্য অস্ত্র আনতে যুধিষ্ঠিরের গৃহে গিয়েছিলেন। ফলে নিয়ম লঙ্ঘন হওয়ায় অর্জুন স্বেচ্ছায় ব্রহ্মচারীর বেশে বনবাসে চলে গেলেন। অর্জুন ব্রহ্মচারীর বেশে বিভিন্ন স্থানে ভ্রমণ করতে লাগলেন। তিনি ঘটনাক্রমে নাগরাজ কন্যা উলুপির সাথে মিলিত হন এবং তাদের নিকট হতে বিদায় নিয়ে মণিপুর রাজ্যে চিত্রবাহনের কন্যা চিত্রাঙ্গদাকে বিবাহ করেন। চিত্রাঙ্গদার গর্ভে বভ্রুবাহন নামক এক পুত্রের জন্ম হয়। এরপর অর্জুন কৃষ্ণের সঙ্গে দ্বারকায় যান। কৃষ্ণের ইচ্ছায় তিনি সুভদ্রাকে হরণ করে বিয়ে করেন এবং 12 বৎসর পূর্ণ করে সুভদ্রাকে নিয়ে ইন্দ্রপ্রস্থে ফিরে আসেন। সুভদ্রার গর্ভে এক পুত্রের জন্ম হয়। পুত্রটি তেজস্বী বলে তার নাম রাখা হয় অভিমন্যু। অভিমন্যু ছাড়াও দ্রৌপদীর গর্ভে প্রতিবিন্ধ্য, সুতসোম, সুতকর্মা, সুতনিক ও সুতসেন নামের 5টি পুত্রের জন্ম হয়।
হ্যালো ফ্রেন্ডস, মহাভারত কথায় আজ শোনালাম অর্জুনের বনবাস জীবনের একটি সংক্ষিপ্ত কাহিনী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।